Hello everyone, welcome to Mathorizon. গণিতদিগন্ত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ কিভাবে মুখে মুখে কয়েক সেকেন্ডে নির্ণয় করা যায়। এই ভিডিওতে আমরা দেখব একশো থেকে একশো পঁচিশ পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে নির্ণয় করা যায়। এর জন্য প্রথমেই বলে রাখি, এক থেকে পঁচিশ পর্যন্ত বর্গ আমাদের সকলেরই মনে রাখতে হবে। এখন ধরা যাক একটি সংখ্যা একশো ছয়, তার বর্গ নির্ণয় করতে চলেছি। প্রথমেই দেখতে হবে এই একশো ছয় সংখ্যাটি একশোর থেকে কত বড়। এক্ষেত্রে একশো ছয় সংখ্যাটি একশোর থেকে ছয় বড়, সেই ছয়েরই স্কোয়ার করব, যা কিনা ছত্রিশ। এখন যেহেতু একশো ছয় সংখ্যাটি একশোর থেকে ছয় বড়, তাই একশো ছয়ের সঙ্গেও ছয় যোগ করা হলো, রেজাল্ট পেলাম একশো বারো। এখন এই ছত্রিশকে এর পাশে বসিয়ে দিলাম, ফলে ফাইনাল অ্যান্সার আমরা পেয়ে গেলাম একশো ছয়ের বর্গ হলো one one two three six. আরেকটি উদাহরণ নিলে ব্যাপারটি স্পষ্ট হবে। নেওয়া যাক একশো চব্বিশ। একশো চব্বিশ একশোর থেকে চব্বিশ বড়। এখন এই চব্বিশের বর্গ করা হলো, যা কিনা পাঁচশো ছিয়াত্তর। এবং যেহেতু একশো চব্বিশ সংখ্যাটি একশোর থেকে চব্বিশ বড়, সুতরাং একশো চব্বিশের সাথেও চব্বিশ যোগ করা হলো, রেজাল্ট পাবো একশো আটচল্লিশ। এখন এর আগের ক্ষেত্রে কি হয়েছিল যে বর্গ করার পর যে সংখ্যাটি পেয়েছিলাম সেটি ছিল দুই অঙ্কের, কিন্তু এক্ষেত্রে বর্গ করার পর যে সংখ্যাটি পেলাম সেটি হলো তিন অঙ্কের। কিন্তু আমরা যখন নেব নেব দুই অঙ্কের। তাই কি করব, একশো আটচল্লিশ লিখে এর ঠিক লাস্ট ডিজিট অর্থাৎ এইটের নিচে এর যে বাকি ডিজিট শুরু করব, অর্থাৎ সেভেন্টি সিক্সকে বাইরে রেখে ফাইভটা এর নিচে লিখে যোগ করব। ফলে ফাইনালি আমরা রেজাল্ট পেলাম ওয়ান টোয়েন্টি ফোরের স্কোয়ার হলো one five three seven six. এই প্রসেস ফলো করে আজকের জন্য একটি হোমওয়ার্ক হলো ওয়ান ওয়ান সিক্সের স্কোয়ার নির্ণয়। অ্যান্সার অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। Thank you.